যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সাম্প্রদায়িকতার ঢেউ এবার আছড়ে পড়ছে আর এক বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যাতে। সূত্রের খবর, উড়িষ্যার ঝাড়সুগুড়া জেলাতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে যাওয়া পরিযায়ী শ্রমিক থেকে ক্ষুদ্র ব্যবসায়ীদের উপর তীব্র আক্রমণ নেমে এসেছে। অভিযোগ, বাঙালি মুসলিম দেখলেই দেখে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে। চলছে মারধর, কেড়ে নেওয়া হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি মালপত্র। অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। নির্যাতিত এইসব বাংলাভাষীদের দাবি, কেবলমাত্র দুষ্কৃতীরাই নির্যাতন করছে না, তাদের মদত দিতে দেখা যাচ্ছে উড়িষ্যার পুলিশের একাংশকেও। দিন কয়েক ধরে এই নির্যাতনের মাত্রা চূড়ান্ত আকার নিয়েছে বলে একাধিক ভিডিও বার্তা দিয়ে জানিয়েছেন মুর্শিদাবাদ থেকে উড়িষ্যাতে কাজের উদ্দেশ্যে বা ব্যবসা করতে যাওয়া একাধিক মানুষ। যদিও Alo Chaya TV ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি।
আমাদের বাড়ি মুর্শিদাবাদ, সুতি থানা, উমরাপুর অঞ্চল, গ্রাম বাহাগলপুর। আমরা ভদ্রক জেলা, উড়িষ্যার ভদ্রক জেলায় কাজ করি, বাসদেবপুর ফিরির কাজ করি। আমরাকে বাংলাদেশি বলে মারপিট করছে আমাদের সঙ্গে, অভদ্র ভাষায় গালিগালা করছে। আর আমরাকে বাংলাদেশি বলছে, আর বলছে যে তোরা বাঙালি যা, তোর মমতার কাছে কাজ চাইবি, আর গালি দিচ্ছে আর মারছে। এই যা দেখেন, আমাদের একটা ছেলেকে মেরে কেটে দিয়েছে, খুনাখুনি করে রক্ত করে দিয়েছে। এই হাত দুটাই, এই পিঠগুলোই মেরেছে, অনেক লোককে মেরেছে, আর ধরে ধরে মারছে আর গালাগালি করছে, আর বলছে তোরা বাংলাদেশে যা, আর মাল টাল ভেঙে দিচ্ছে আমাদের। আমাদের জানে রাজ্য সরকার কোনো একটা তার পরিবর্তনে জানে হেল্প করার চেষ্টা করে।
আমিও কালকে গেছিলাম গ্রামের ভিতরে, আধার কার্ড দেখলাম, তার সাথ তো মানে না, গালাগালি, এত গালাগালি করছে, মানে ভিতরে ঢুকতেই দেয় না গ্রামের ভিতরে।
না, বলো যে বাইরের রাজ্যে কাজ করে ইটা করে যায়।
ফের রাস্তায় এলাম 10টার সময়, ফের গালাগালি করছে, যে থাপ্পড় উঠাল গেল, ভয় আমি পালিয়ে এসেছি। আমার তো জানার ভয় আছে।
দেখা আমার দিকে দেখা। হ্যাঁ, আমরা বাইরের রাজ্যে কাজ করি, তার জন্য আমরাকে বাইরের অনেক রকম কথা, বিভিন্ন রকম কথা শোনায় বাইরের রাজ্যের লোক, গালাগালি করে। তার জন্য আমরা মমতা দিদির কাছে আবেদন রাখছি যে বা আমাদের রাজ্যে জানে আমাদের কোনো কাজ, একটা কাজের ব্যবস্থা করে।